পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এমন ৫টি প্রাণী যা দেখলে আপনিও বলবেন, এগুলো কি সত্যি বাস্তবে আছে? বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সাথে আছি আমি আপনাদের ছোট ভাই। ভিডিওর ৫ নম্বরের প্রাণীটি হল Platypus. অস্ট্রেলিয়ার অদ্ভুত প্রাণী, এক ধরনের মনোট্রেম, অর্থাৎ ডিম দেওয়া স্তন্যপায়ী। এটি ফ্রেশ ওয়াটারে বাস করে। খাওয়ার জন্য মাছ, কেঁচো, ছোট প্রাণী খুঁজে নেয়। প্ল্যাটিপাসের সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হল ডিম দেয় কিন্তু স্তন্যপায়ী। এর পিঠে পয়জনাস স্পর আছে পুরুষের জন্য। চরের মতো খোঁজার জন্য ইলেকট্রিক সেন্স ব্যবহার করে খাবার খুঁজে পায়। Platypus এমন এক মিলন যা প্রকৃতিকে অবাক করে, ডিম দান ও স্তন্যপায়ী ক্ষমতা একসাথে। তাই একে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও আশ্চর্যজনক প্রাণীর তালিকায় রাখা হয়। ভিডিওর ৪ নম্বরের প্রাণীটি হল Blobfish. Blobfish বিশ্বের সবচেয়ে অদ্ভুত মাছগুলোর মধ্যে একটি। এটি ডিপ সি মাছ, প্রায় ৬০০ থেকে ১২০০ মিটার গভীরে বাস করে। পানির বাইরে এটির আকৃতি একেবারে জেলির মতো ঝুলন্ত দেখায়। ব্লবফিশের শরীর জেলেটিনাস, তাই এটি গভীর সাগরের উচ্চ চাপ সহ্য করতে পারে। পানির বাইরে এটি যেন মৃদু বিস্মিত মুখের সঙ্গে ঝুলছে। Blobfish মূলত শূন্য চাপযুক্ত ডিপ সি পরিবেশে খাদ্য খায়, প্রধানত ছোট শ্রিম্প, ক্র্যাব এবং অন্য ছোট প্রাণী। যদিও দেখতে অদ্ভুত, এটির এই পরিবেশে এটি একেবারে উপযুক্ত এবং প্রাকৃতিকভাবে বেঁচে থাকার জন্য তৈরি। ভিডিওর ৩ নম্বরের প্রাণীটি হল Aye-Aye, Madagascar. Aye-Aye হল ম্যাডাগাস্কারের অদ্ভুত বানর, রাতে সক্রিয় থাকে। দেখতে এটি একদম ভয়ঙ্কর। দীর্ঘ আঙুল, বড় চোখ আর শুষ্ক লোম। এটি বিশেষভাবে কাঠের মধ্যে লুকানো কৃমি খোঁজে। প্রথমে এটি কাঠে ধ্বনির মাধ্যমে ট্যাপ করে, তারপর দীর্ঘ আঙুল দিয়ে খুঁড়ে খাবার বের করে। স্থানীয় লোকেরা বিশ্বাস করে যে এটি অশুভ চিহ্ন, তাই কিছু এলাকায় তারা আই আইকে দূরে রাখে। আই আইয়ের অবিশ্বাস্য চপলতা, রাতের চোখ আর খোঁড়ার দক্ষতা একে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত প্রাণীর মধ্যে অন্যতম। বিজ্ঞানীরা এটিকে লিভিং ফসিলও বলে, কারণ এর ইভলিউশন প্রায় অপরিবর্তিত।
ভিডিওর ২ নম্বরের প্রাণীটি হল টার্ডিগ্রেড বা water bear. Tardigrade, popularly known as water bear, পৃথিবীর সবচেয়ে টেকসই প্রাণী। এই ক্ষুদ্র প্রাণীর দৈর্ঘ্য মাত্র ০.৫ মিলিমিটার, কিন্তু অসাধারণ ক্ষমতা রয়েছে। এটি শীতল, গরম, উষ্ণ, উচ্চচাপ সব কিছু সহ্য করতে পারে, এমনকি মহাকাশের শূন্যেও বাঁচতে পারে। যখন পরিবেশ চরম হয়, তারা নিজেদের শুকিয়ে ক্রিপ্টোবায়োসিস অবস্থায় নেয় এবং বছরের পর বছর বেঁচে থাকে। টার্ডিগ্রেড পৃথিবীর প্রায় সব পরিবেশে পাওয়া যায়, পাহাড়, সাগর, মাটির তলার জল, এমনকি আন্টার্কটিক বরফেও। বিজ্ঞানীরা এখনও তাদের জীবনীশক্তি ও টেকসই ক্ষমতার রহস্য অন্বেষণ করছেন। ছোট হলেও এই প্রাণী সত্যিই পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্য ও অদ্ভুত।
ভিডিওর ১ নম্বরের প্রাণীটি হল অ্যাক্সেলটল বা মেক্সিকান ওয়াকিং ফিশ। অ্যাক্সেলটল, যাকে বলা হয় মেক্সিকান ওয়াকিং ফিশ, মূলত মেক্সিকোর লেকস ও নদীতে থাকে। দেখতে এটি একেবারে শিশুর মতো, কিন্তু আশ্চর্যজনক হল এটি পুরো জীবন জুড়ে শিশুর মতোই থাকে। এটার বৃদ্ধির প্রক্রিয়া থেমে যায়। অ্যাক্সেলটল নতুন অঙ্গ পুনরায় জন্মাতে পারে। যদি এর ল্যাজ বা পা কেটে যায়, কয়েক সপ্তাহের মধ্যে পুরোপুরি পুনর্গঠন করতে পারে। বিজ্ঞানীরা এটিকে রিজেনারেটিভ মেডিসিনের জন্য গবেষণা করছেন। অনেকের মতে এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রাণী, কারণ এদের জীবনের চক্র সাধারণ প্রাণীর মতো নয় এবং তারা কখনও সত্যিকারের প্রাপ্তবয়স্ক আকারে আসে না। অ্যাক্সেলটলের রঙও ভিন্ন, সাদা, গোলাপি, কালো বা বাদামি। এটি পানিতে জীবিত থাকা সত্ত্বেও কখনো কখনো জলাশয় বা লেকের তলে হেঁটে বেড়াতে পারে, তাই একে ওয়াকিং ফিশ বলা হয়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।